noah এসআই ভাই, এসআই সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
এসআই নোয়া,
শুধু সানরুফ না, মুনরুফ আছে। দুই ডোর পাওয়ার, টিপটনিক গিয়ার, আপনার 90-100 লিটার হচ্ছে সিএনজি আপনার। তারপরে আরো অপশন আছে ভাই, অ্যান্ড্রয়েড মনিটর।
মানে এটা নোয়া গাড়ির মধ্যে সর্বোচ্চ গ্রেড এসআই নোয়া। ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, নোয়া গাড়িতে সানরুফ, এসআই নোয়া।
নোয়া এসআই ভাই, এসআই সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার
আপনার সানরুফ, শুধু সানরুফ না, মুনরুফ আছে, দুটোই আছে।
সানরুফ মুনরুফ সাথে ডুয়াল ডোর পাওয়ার,
দুই ডোর পাওয়ার, টিপটনিক গিয়ার, আপনার 90-100 লিটার হচ্ছে সিএনজি আপনার। তারপরে আরো অপশন আছে ভাই, অ্যান্ড্রয়েড মনিটর।
মানে এটা নোয়া গাড়ির মধ্যে সর্বোচ্চ গ্রেড এসআই নোয়া।
হ্যাঁ, তারপর আপনার প্রজেকশন লাইট, পুশ স্টার্ট, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি ভাই।
চতুর্পাশে বডি কিট।
আর এটা আজকে মার্কেটের আগে যে প্রাইস চাইছি তার থেকে ভাই 70,000 টাকা কমাই দিব।
শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক 5 number road, house number 20, Shafiq car centre. আর শফিক কার সেন্টারে আসলে পাবেন সব ধরনের গাড়ি। আপনার 12 লাখ টাকা থেকে শুরু করে আপনার 50 লাখ টাকার গাড়ি পাবেন, অর্ধ কোটি টাকার গাড়ি।
অনেক গাড়ি।
আর যারা বাবা মারা চিন্তা করতেছেন যে বাচ্চাদের স্কুলে পড়াবো, একটা সেফটির জন্য একটা গাড়ি বা একটা ভালো আরামদায়ক গাড়ি চান, আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
আচ্ছা নেমে আসেন, আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখাই ভাই। এটা হলো এসআই গ্রেডে এসআই নোয়া গাড়ি, 2013 মডেলের গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন।
চলেন দেখাই।
আর কালারটা কিন্তু আপনার গ্রে কালার, সামনে প্রজেকশন লাইট, আবার ক্যাপ্টেন সিট।
জি, আর এটা কিন্তু ক্যাপ্টেন সিট ভাই। হ্যাঁ, প্রজেকশন লাইট অরিজিনাল, সামনে পেছনের গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল এবং 19 সিরিয়ালের গাড়ি।
এই পাশেও দেখেন বডি কিট আছে, originally body kit,
এবং এই দেখেন, এই যে সামনেটা
soft touch AC, cruise control, plus এটা পুশ স্টার্ট এবং কি টিপটনিক গিয়ার, যেটা কিনা আপনার শুধুমাত্র এসআইতে পাবেন।
cruise control, হ্যাঁ জি। এবং এই দেখেন পাওয়ার ডোর, এবং এই যে ক্যাপ্টেন সিট কিন্তু। আর ও যেটা বলতে ভুলে গেছিলাম, এই যে দেখেন আপনার সিলিং মনিটর, মানে সব আছে ভাই, সব
সিলিং মনিটর, ফুলি লোডেড গাড়ি ভাই,
ফুলি লোডেড। আর ভাই এই দেখেন কি বিশাল একটা আপনার এই পেছনের গ্লাসও কিন্তু অরিজিনাল, লাইট অরিজিনাল, এসআই। আর এই দেখেন কত বড় একটা সিলিন্ডার। যারা লং ট্যুর দিবেন বা ভাড়ায় চালাবেন বা যাই করবেন, আপনি এটা দেখতে পারেন নির্দ্বিধায়, কোনো প্রবলেম নাই। এই যে দেখেন ডোর পাওয়ার,
টু ডোর পাওয়ার। আর এই স্টিকারগুলো দেখেন, জাপানি sticker, plus push start, cruise control, soft touch AC, sunroof. এই দেখেন পিছনে সানরুফ প্লাস এবং কি মুনরুফ।
জি
একটা গাড়িতে সানরুফ মুনরুফ থাকলে দেখলেও কিন্তু ভালো লাগে এবং কি ফিলটাই কিন্তু অসাধারণ। আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই, ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই ভাই।
এই যে দেখেন ভাই ইঞ্জিন রুমটা
ইঞ্জিন গিয়ারের কন্ডিশনটা মূলত কেমন আছে?
একেবারে পুরা।
আর আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা রামপুরা বনশ্রী। ভাই অ্যাড্রেস বলার আগে আপনি ভালো থাকবেন কেন বলেন, আপনি প্রাইস জানবেন।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এখন প্রাইস বলবো না আগে অ্যাড্রেস বলবো?
আগে প্রাইসটা শুনি।
এটার প্রাইস চাচ্ছি ভাই 25,90,000 টাকা।
2590 আস্কিং প্রাইস।
জি।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমার শোরুমের address Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre. আর শফিক কার সেন্টার আসলেই পাবেন আমাকে।
আল্লাহ হাফেজ ভাইয়া।